আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি।
আজকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি
এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সেমি বক্স খাট,
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সেমি বক্স খাট থাকবে,
সাথে একটা ওয়াল শোকেস
একটা ওয়াল শোকেস থাকবে, একটা সাইড বক্স থাকবে না?
এবং একটা সাইড বক্স থাকবে। জি
এই ওয়াল শোকেসটা থাকবে।
জি,
ওয়াল শোকেসটা কয় পার্টের?
এটা দুই পাটে, আলাদা করে চারটা পাল্লা।
দুই পার্ট আলাদা করা যায়, কিন্তু দুই পার্ট চাল, দুই চাল মডেলের, চারটি পাল্লা, মাঝখানে দুইটি ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা হবে। এই একটি ওয়াল শোকেস থাকবে না?
জি
আর এই সাইড বক্সটা থাকবে, এখানে একটি উপরে একটি ডয়ার, নিচে একটি পাল্লা, এই সাইড বক্স থাকবে একটি।
জি, সাইড বক্স এটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
আর এই সিম্পল মডেলের ভিতরে এই যে ভাইরাল খাট, এটি যারা সিম্পলের ভিতরে খাট খুঁজতেছেন এই খাটটি নিতে পারেন। এই খাটটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet,
6 feet by 7 feet. এই খাটটি সেমি বক্স। আর এখানে একটি ওয়ার্ডরোব থাকবে। এই যে ওয়ার্ডরোব না, ওয়ার্ডরোবটা দেখি একটু ভিতরে দেখান তো দেখি। ভিতরে কাঠ, এটা কাঠ, ভিতরে এই ওয়ার্ডরোবটা থাকবে।
সম্পূর্ণ শাড়ি কাঠ,
আর থাকবে হচ্ছে আপনার এখানে এই তিন চাল মডেলের একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটির মাঝখানে কিন্তু দুইটি ডয়ার না, দুইটা ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা আছে, মাঝখানে আবার দুইটি ডয়ার, উপরেও দুইটি পাল্লা। এই তিন চাল মডেলের এই ড্রেসিং টেবিলটি থাকবে। আর এটার সাথে আর কি কি থাকবে?
সাথে ম্যাট্রেস থাকবে, বালিশের কভার এবং চাদর থাকবে, এবং ফুল বালিশ থাকবে।
চাদরও থাকবে, বালিশ, বালিশের কভার সহ যা আছে সবগুলাই না?
জি,
আচ্ছা, এটা কি অরিজিনাল আকাশমণি কাঠের না?
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি, 20 বছর গ্যারান্টি থাকবে, 20 বছর গ্যারান্টি।
আচ্ছা, এগুলা গ্যারান্টি কতদিন থাকবে? 20 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা, আপনারা এই বেডরুম সেটে অ্যাডভান্স কত নিয়ে থাকেন?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স,
এই বেডরুম সেটটার দাম কত যাচ্ছেন?
মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
জি,
মাত্র 1,10,000 টাকা এই বেডরুম সেট। আর ডিসকাউন্ট কত দিবেন?
ধামাকা হলো 5000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট।
জি,
মাত্র 1,05,000 টাকা হলে কিন্তু এই আকাশমণি কাঠের বেডরুম সেটটি ক্রয় করতে পারবেন, সেমি বক্স খাট সহ। আর ডেলিভারিও থাকবে কিন্তু সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। আপনার এই লোকেশনটা একটু বলে দেন,
এটা শফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
কেউ যদি ফোন এসে কল করে তার আমরা রিসিভ করে নিয়ে আসবেন, আর ভিডিও কলে দেখে শুনেও নিতে পারবে।
এসে নিতে পারবে, রিসিভ জি জি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আপনারা এসে দেখে শুনেও কিন্তু এখান থেকে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।